আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকে আমরা শিখাবো আপনারা কিভাবে CapCut দিয়ে ভিডিও এডিটিং করবেন। সো CapCut দিয়ে ভিডিও, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে দর্শকরা কিন্তু সেই ভিডিওটা দেখবে না, সেই ভিডিওর ব্যালেন্স একবারে জিরো। সো আজকে আমি শিখাবো আপনাকে CapCut দিয়ে ভিডিও এডিটিং করবেন। সো গাইস, সাধারণত এটা আমার ব্লগ চ্যানেল, আমার এই চ্যানেলে সাধারণত কোনো টেক ভিডিও আপলোড দেওয়া হয় না। একটা ভাই আমাকে কমেন্ট করছে, তাই আমি এই ভিডিওটা নিয়ে আসছি। তো সামনে আরো কি ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি নিয়ে আসবো। সো আজকে আমি শিখাবো আপনি কীভাবে CapCut দিয়ে ভিডিও এডিটিং করবেন প্রফেশনাল ভাবে। তো আজকে আমি সেটাই শিখাবো। সো চলুন বেশি কথা না বলে ফোন স্ক্রিনে চলে যাই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন ফোন স্ক্রিনে চলে যাই।
এখন আমরা ব্যাকগ্রাউন্ড এড করবো, ব্যাকগ্রাউন্ড টেক্সট বসাবো। ওভারলেতে ক্লিক করে অ্যাড ওভারলেতে গিয়ে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিব। এখানে প্রথমে যে ওয়ার্ডটি উচ্চারণ সেটি লিখে দেবো। এখান থেকে আমরা প্লাসে গিয়ে আমরা এখানে যেটা বলেছিলাম প্রথম ওয়ার্ডটা লিখে দিব। তো মেবি লিখে দিলাম। এখন স্টাইল করে আমি এই স্টাইলটা আমার ভালো লেগেছে, করে নিব। ইফেক্টে গিয়ে ভালো একটা কি ইফেক্ট অ্যাড করে নিব। তো আপনি অ্যাড করে নেবেন। তো আমার এই যে এফেক্টটা, আমার এই এফেক্ট ভালো লেগেছে, আমি এই এফেক্টটা সেট করে দিলাম। টেস্ট করে নিব। তো এখন আমরা এখানে টেক্সট লিখে দিয়েছি। এখন আমরা CapCut চান করেছি, এখানে CapCut আমরা এ ডবল ইতে গিয়ে ডবল ইতে গিয়ে ডবল ইতে গিয়ে CapCut PNG টেনে নেব। তো এই যে এই পিএনজিটা আমরা অ্যাড করে নিব। তো আমরা এটা আমাদের মতো ছোট করে নেব। CapCut উচ্চারণ করছি, এখানে এটা দিয়ে দিব। তো এখানে এবার আমরা আবার এ ডবল ইতে গিয়ে এখানে আমরা যে ওয়ার্ডটি বলছি সেই পিএনজিটা অ্যাড করে নিব। তো আমরা এ ডবল ইতে চলে গেলাম। এখন আমাদের এখান থেকে একটা পিএনজি অ্যাড করতে হবে। তো আমাদের মন মতো একটা পিএনজি নিয়ে নিলাম। তো আর বাকি পিএনজিগুলো আপনারা কোথা থেকে আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, গুগল ড্রাইভ থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো পিএনজিটি অ্যাড করা হয়ে গেল, আপনারা একটু জুম করে নেবেন। তো দেখেন এখানে যে তো আমি এখন সেই যে ওয়ার্ডটি বলছি সেই ওয়ার্ডটি লিখে দিব।
তাহলে দর্শকরা কিন্তু
এখান থেকে টেক্সটে গিয়ে এখানে লিখে দিব যে ওয়ার্ডটি বলেছি। তো এই দেখেন আমি আমার লেখাটি অ্যাড করে নিলাম। এখন আমাদের এখানে কিছু ফন্ট অ্যাড করতে হবে। তো আমরা আমার মন মতো ফন্ট অ্যাড করে নিলাম। তাহলে ফন্টে যাবেন, মাই ফন্টে যাবেন। যদি আপনাদের গ্যালারি থেকে ফন্ট অ্যাড করে নেবেন। এই দেখেন আমি এই ফন্ট অ্যাড করে নিয়েছি। কীরকম লাগছে।
দেখে স্টাইল যাবেন। তো আমার এই ফোনটি ভালো লাগেনি। আপনাদের আপনাদের মন মতো ফন্টগুলো অ্যাড করে নেবেন। এখানে স্টাইলে গিয়ে আপনাদের যে কালারটা সেই কালারটা সিলেক্ট করে দেবেন। সো এই কালারটাই থাকবে আমার। এখান থেকে চাইলে আপনার ইংলিশে অনেক অনেক ফন্ট পেয়ে যাবেন, হাজার হাজার ফন্ট। আমি এই ফন্টটা ইউজ করে নিই, এই ফন্টটা একটু ইউজ করে নিচ্ছি আমি। আপনাদের মতো আপনারা ইউজ করে নেবেন। এরপরে সেট করে দিবেন।
তাহলে দর্শকরা কিন্তু সেই ভিডিওটা দেখবে না, সেই ভিডিওর
আমি এখান থেকে আরো কিছু ফন্ট অ্যাড করে নিলাম। এখান থেকে আমি এই জায়গাগুলো, এই যে এই জায়গাগুলো রাখবো। তো আমরা আবার এফেক্ট আপনাদের মন মতো যেটা ইচ্ছে সেটা করে নেবেন। আমি এই যে এটা রাখবো হলুদটা, একটু জুম করে দেবো যাতে ভালোভাবে বোঝা যায়। সো আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড সব কাজ শেষ, ব্যাকগ্রাউন্ড সব শেষ। এখন আমরা কি করব, আমাদের কিছু মিউজিক লাগবে, আমাদের ভিডিওর যে সেই মিউজিকটা লাগবে। সো মিউজিক অ্যাড করার জন্য অডিওতে ক্লিক করবেন, সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পরে যে এটা আছে এখানে ফাইল সিলেক্ট করে দেবেন, তারপর আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। তো আমি একটা সার্চ করে নিয়ে নিচ্ছি, আমি আমার সার্চ মতো আমি একটা নিয়ে নিলাম, আমার ভালো লেগেছে, আমি নিয়ে নিচ্ছি। ওকে, আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নিলাম। এখন আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভলিউম একবারে কমায় নিতে হবে যাতে আমাদের সাউন্ড শোনা যায়। আমি 12 করে দিলাম, আপনাদের আপনার মন মতো করেন। তো দেখতে পারলেন। এখন আমরা দেখাবো সাউন্ড ইফেক্ট। সাউন্ড ইফেক্ট করার জন্য এখানে সাউন্ড ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাবেন এখানে অনেক সাউন্ড ইফেক্ট আছে, আপনারা আপনাদের মন মতো সাউন্ড ইফেক্ট বসিয়ে নেবেন। আপনাদের আপনার মন মতো যেখানে ইচ্ছে সেখানে আপনারা সাউন্ড ইফেক্টগুলো বসিয়ে নেবেন। তো আমি আমার যেখানে ইচ্ছে বসিয়ে নিলাম। দেখতে পারলেন আপনারা দেখে ফেলেন।
আশা করি সবাই ভালো আছেন, ভালোবাসায় আপনিও ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকে আমরা শিখাবো আপনারা কিভাবে CapCut দিয়ে ভিডিও এডিটিং করবেন। তো CapCut দিয়ে ভিডিও আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে দর্শকরা কিন্তু সেই ভিডিওটা দেখবে না, সেই ভিডিওর ব্যালেন্স একবারে জিরো।
আশা করি গাইস ভিডিওটি আপনার ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।